আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মিক্স কালারের মধ্যে গোল্ডেন বডি বা সিলভার বডি বিভিন্ন কালারের নেকলেস দেখাবো, কোনো ফিক্সড কালার নেকলেস দেখাবো না। তো তো অবশ্যই না টেনে আপনার ফুল ভিডিওটি দেখবেন, যাতে আপনারা সব কালারের নেকলেস একটি ভিডিওর মধ্যে দেখতে পারেন। আজকে ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পার্পল কালার নেকলেস দিয়ে স্টার্ট করছি। তবে এই ভিডিওতে কিন্তু আমি মানে বিভিন্ন কালারের নেকলেস দেখাবো, ফিক্সড কালার নেকলেস দেখাবো না। তো যাদের যাদের বিভিন্ন কালার নেকলেস লাগবে, চোখে দেখলেই মানে ভালো লাগ ভালো লাগলেই নিয়ে নেবেন, তো তারা এই ভিডিওটি দেখতে পারেন, কারণ এখানে কোনো কালার ফিক্স নেই, যে কোনো কালারই দেখাবো। তো এই নেকলেসটা দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আরও একটা নেকলেস দেখা যেতে পাচ্ছেন ইউনিক কালারের মধ্যে, এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই নেকলেসটি প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। দেখতে পাচ্ছেন এটা ডাবল লেয়ারের মধ্যে রয়েছে এবং মিন্ট কালারের মধ্যে রয়েছে। ব্লু কালারে দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে নেকলেসটির প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই সিম্পল নেকলেসটির প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এটাও কিন্তু ব্লু কালারের মধ্যে রয়েছে। মাল্টি কালার এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ডাবল লেয়ার আরেকটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এটা কিন্তু লাইট স্কাই ব্লু কালারের মধ্যে রয়েছে। ডাবল লেয়ারের এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। ডায়মন্ড কাটের মধ্যে দেখতে পাচ্ছেন রুবি কালারের গোল্ডেন বডির মধ্যে নেকলেস দেখাচ্ছি। এটা ইয়ারিংসটাও কিন্তু বেশ বড়, এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সিম্পলের মধ্যে সি গ্রিন কালারের একটি golden body diamond cut necklace দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মিন্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক প্যাটার্ন প্লাস গর্জিয়াস একটি নেকলেস দেখাচ্ছি। এটা পরলে কিন্তু আপুদের বেশ প্রিটি লাগবে। এই নেকলেসটির সাথে থাকবে একজোড়া কিউ কিউট ইয়ারিংস থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। গোল্ডেন বডির মধ্যে মাল্টি কালার এই নেকলেস সেটটির প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিঙ্ক পিঙ্ক মিক্সের মধ্যে রয়েছে, ডাবল লেয়ারের মধ্যে রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।